জুলাই সন্ত্রাসের সরকার রিসেট বাটন চাপার পর আবারও স্বাধীনতা দিবস এসেছে, আর আমরা আরেকটি স্বাধীনতা দিবস পালন করছি জয় বাংলা আর মুক্তিযোদ্ধাদের তীব্র অসম্মান করার মধ্য দিয়ে। মুক্তিযুদ্ধের ইতিহাস তথা বাংলাদেশের জন্মের ইতিহাসকে পায়ে দোলে ডক্টর ইউনূসের জুলাই সরকার বাংলাদেশকে আজ এই স্বাধীনতা দিবসের দিনে স্বাধীনতা বিরোধীদের নিয়ে ক্ষমতা ভোগ করছে। আরেক স্বাধীনতা দিবস আসার আগে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়ায় সে কথা আমরা কেউ বলতে পারছি না। বাংলাদেশের স্বাধীনতা ৫৪ পেরিয়ে ৫৫ পা দিচ্ছে, আর এর মধ্যে বারবার স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু এবং বাংলাদেশ রাষ্ট্রের ওপর আঘাত এসেছে। এই মুহূর্তে সংস্কারের নামে বাংলাদেশের নাম বদলানোর কথা উচ্চারিত হচ্ছে। রিসেট বাটন টিপে দেওয়ার কথা বলে বাংলাদেশের জন্ম ইতিহাসকে ধরে টান দেওয়া হচ্ছে। আসুন একটু হিসেব কষে দেখা যাক কিভাবে রিসেট বাটনে চাপ দিয়ে ২০২৫ সালের স্বাধীনতা দিবস তথা ২৬শে মার্চ পালিত হচ্ছে বাংলাদেশে। প্রথমেই সর্বশেষ রিসেট বাটন কার্যক্রম নিয়ে শুরু করি। আমরা স্মরণ করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি ৩২-এর বাসভবনে হামলার পর ভয়েস অব আমেরিকার সাংবাদিক প্রশ্ন করায় ক্ষেপে গিয়ে ডক্টর ইউনূস বলেছিলেন, ছাত্ররা বলেছে তারা রিসেট বাটন পুশ করেছে, এভরিথিং is গন। অতীত নিশ্চিতভাবে চলে গেছে। এখন নতুন ভঙ্গিতে আমরা দেশকে গড়ে তুলব, দেশের মানুষও তা চায়। সে অনুযায়ী সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের ভাস্কর্য নির্মাণের কার্যক্রম বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। প্রকল্পের মূল নকশা পরিবর্তন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তর্জনী উঁচানো ভাস্কর্য সহ অন্যান্য ভাস্কর্য বাদ দিয়ে এর জায়গায় ইতিহাস ভিত্তিক স্মৃতিফলক তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য, পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের স্থান এবং ইন্দিরা গান্ধীর ভাষণস্থলে নির্মিতব্য মঞ্চে ৫ আগস্টের পর ভাঙচুর চালানো হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, ভাস্কর্যগুলো ভাঙচুর করা হয়েছে, আমরা ভাস্কর্যগুলো আর নির্মাণ করছি না। আমাদের মনে হয়েছে এটি জুলাই গণ অভ্যুত্থানের চেতনার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধে বিজয়ের মাধ্যমে আমরা অর্জন করি স্বাধীনতার স্বাদ এবং জাতি হিসেবে নিজস্ব পরিচিতি। লাখ লাখ শহীদের রক্ত ও ত্যাগের বিনিময়ে আমরা পেয়ে যাই আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। লক্ষ্য করুন, শহীদের সংখ্যাটি উল্লেখ নেই। উল্লেখ নেই কার বিরুদ্ধে যুদ্ধ করে আমরা স্বাধীনতা পেয়েছিলাম সে কথা।
থাকার কথা নয়, কারণ এগুলোকেই করা হয়েছে বিতর্কিত। ৩০ লাখ শহীদ হয়েছিল কিনা মুক্তিযুদ্ধে, এই বিতর্ক দিয়েই তো প্রথম মুক্তিযুদ্ধের চেতনাকে নস্যাৎ করার চেষ্টা শুরু হয়েছিল। এমনকি বিগত সালের বিজয় দিবস উপলক্ষে দেওয়া জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস মুক্তিযুদ্ধ শব্দটি মাত্র একবার উল্লেখ করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট সম্পর্কে কথা বলতে গিয়ে। ৭১ এবং পাকিস্তান শব্দ দুটি ডক্টর ইউনূস ইচ্ছে করেই এড়িয়ে যান। যেমন এবারের স্বাধীনতা দিবস উপলক্ষে দেওয়া ভাষণেও মুক্তিযুদ্ধকে অবহেলায় তিনি করলেন এক প্রকার। রিসেট বাটন চেপে দেওয়ার অংশ হিসেবে ডক্টর ইউনূস সরকার ইতিমধ্যেই বাতিল করেছে ১৫ই আগস্টের সরকারি ছুটি, ৭ই মার্চকে জাতীয় দিবস হিসেবে পালন, বিজয় দিবস উপলক্ষে জাতীয় প্যারেড গ্রাউন্ডে সশস্ত্র বাহিনী এবং ছাত্রছাত্রীদের কুচকাওয়াজ, আর বাঙালির প্রাণের উচ্চারণ জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসাবে ব্যবহারের সিদ্ধান্ত বাতিল করিয়েছে আদালতকে দিয়ে। কেউ জয় বাংলা উচ্চারণ করলে তাকে হয় চাকরিচ্যুত করা হচ্ছে, মব দিয়ে আক্রমণ করে হত্যা করা হচ্ছে, অথবা গলা টিপে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। আর সর্বোপরি এই মুহূর্তে ডক্টর ইউনূসের বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধু হচ্ছে পাকিস্তান। দেশে বিদেশে সর্বত্র পাকিস্তানের সঙ্গে এই সম্পর্ককে হাইলাইট করার প্রবণতা আমরা দেখতে পাই। শেখ হাসিনার সরকার আইন করেছিল যে ৭১-এ যুদ্ধাপরাধের জন্য পাকিস্তান আনুষ্ঠানিকভাবে ক্ষমা না চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী পাকিস্তানে পড়তে যাবে না বা পাকিস্তানের কোনো শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। ডক্টর ইউনূসের জামায়াত সঙ্গী সরকার এই নিয়ম বাতিল করে দিয়েছে, যে কারণে শিল্পকলা একাডেমি গত বিজয় উৎসবের বদলে ডিসেম্বর উৎসব করেছিল এই বাংলাদেশে। আর দেশে যেহেতু যুদ্ধাবস্থা চলছে, সেজন্য সরকারের স্বরাষ্ট্র সচিব বলেছে এবার ২৬শে মার্চের কুচকাওয়াজ বাতিল করা হয়েছে। জুলাই সন্ত্রাসের সরকার রিসেট বাটন চাপার পর আবারও স্বাধীনতা দিবস এসেছে, আর আমরা আরেকটি স্বাধীনতা দিবস পালন করছি জয় বাংলা আর মুক্তিযোদ্ধাদের তীব্র অসম্মান করার মধ্য দিয়ে। মুক্তিযুদ্ধের ইতিহাস তথা বাংলাদেশের জন্মের ইতিহাসকে পায়ে দলে ডক্টর ইউনূসের জুলাই সরকার বাংলাদেশকে আজ এই স্বাধীনতা দিবসের দিনে স্বাধীনতা বিরোধীদের নিয়ে ক্ষমতা ভোগ করছে। আরেক স্বাধীনতা দিবস আসার আগে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়ায় সে কথা আমরা কেউ বলতে পারছি না, কারণ ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে জঙ্গিবাদ। যে কোনো মুহূর্তে জঙ্গিরা বাংলাদেশের ক্ষমতা দখল করবে, একথা কেবল দেশের ভেতরে নয়, বাইরেও আলোচিত হচ্ছে। বাংলাদেশ যেন এই জঙ্গিদের হাত থেকে রক্ষা পায় এবারের স্বাধীনতা দিবসে, এটাই হোক আমাদের প্রত্যাশা। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। ভালো থাকবেন সবাই।